এদিকে টঙ্গীতে বিশ্ব ইজতেমা মাঠে জুবায়ের ও সাদপন্থীদের সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত 40 জনকে ঢাকা মেডিকেলে আনা হয়েছে। ভোরে তাদেরকে গাজীপুর থেকে ঢাকায় আনা হয়। এদিকে ঢাকা মেডিকেলে সাদপন্থীদের উপর আবার হামলা চালায় জুবায়েরপন্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন করা হয়। আহতরা জানান, ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে আসলে জরুরি বিভাগে আবারও হামলা চালায় জুবায়েরপন্থীরা। এ সময় পুলিশ তাদের নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করে। পরে সেনাবাহিনী এসে হাসপাতালে জরুরি বিভাগের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সামনে পাইছে ওরা বেশ পড়ে যাতে একজন আরেকজন চিনে, কিন্তু আলেম গ্রুপের কেউ কেউ চিনতে পারে নাই, যার জন্য কি ওরা ইচ্ছা করে ওদেরকে মারছে।
ঘুমের চোটে গিয়া মনে করেন পিছের থেকে গিয়া ঘুমন্ত অবস্থা মাথার ভিতরে আঘাত করছে।
তারা এরকম এই বাংলাদেশের ভিতরে তবলিগ জামাতকে ধ্বংস করার জন্য এরকম ষড়যন্ত্র করতেছেন।